যুদ্ধ বিমানের পাইলট হওয়ার স্বপ্ন পূরণ করতে না পারলেও তিনি ভারতের মিসাইল ম্যান। যদিও সব সময় নিজেকে শিক্ষক হিসেবে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন। শৈশবে চরম দারিদ্র্যের বিরুদ্ধে লড়াই করেছেন। স্কুল ছুটির পরে সংবাদপত্র বিক্রি করতে হয়েছে। মাতৃভূমি ভারতের নিরাপত্তার জন্য ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র সম্ভার গড়ে তোলার নেপথ্যে অনেকটাই তাঁর অবদান। পোখরানে ভারতের পরমাণু শক্তি পরীক্ষার ব্লুপ্রিন্ট তারই মস্তিষ্কজাত। কার কথা আমরা গর্বিত ভারতীয় হিসেবে আলোচনা করছি, সবাই বুঝতে পারছেন। দেশের গর্ব, সর্বজন শ্রদ্ধেয় বিজ্ঞানী, দেশের প্রাক্তন রাষ্ট্রপতি ভারতরত্ন এপিজে আবদুল কালাম। রাষ্ট্রপতি থাকার সময় কালাম খুব বেশি প্রোটোকল মেনে চলতেন না। সবসময় বলতেন এন্ড অর্থাৎ এফর্ট নেভার ডাইস, ফল অর্থাৎ ফার্স্ট অ্যাটেম্প ইন লার্নিং। গোটা জীবন কাটিয়েছেন সহজ সরলভাবে। তিরুচিরাপল্লী সেন্ট জোসেফ কলেজ থেকে পদার্থবিদ্যায় স্নাতক হয়ে ম্যাড্রাস ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করে ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনে বিজ্ঞানী হিসাবে যোগ দেন। ভারতীয় সেনাবাহিনীর জন্য ছোট হেলিকপ্টারের নকশা তৈরি করে সাড়া ফেলে দিয়েছিলেন এপিজে আবদুল কালাম। উনিশশো উনসত্তর সালে আব্দুল কালামকে ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্র ইসরোতে বদলি করা হয়। সেখানে ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ যান প্রকল্প এস এল ভি থ্রি এর প্রজেক্ট ডিরেক্টর হিসেবে সাফল্য পেলেন। তাঁরই নেতৃত্বে উনিশশো আশি সালের জুলাই মাসে ভারতীয় উপগ্রহ রোহিণীকে পৃথিবীর কক্ষপথের কাছাকাছি উপস্থাপিত করা হয়। ডিআরডিও এবং ইসরোতে কর্মরত অবস্থায় তিনি বেসরকারি মহাকাশ গবেষণা ও সামরিক মিসাইল তৈরিতে প্রচুর অবদান রাখেন। ব্যালিস্টিক মিসাইল ও তার উৎক্ষেপণ যান প্রস্তুতে তার অবদানের জন্য মিসাইল ম্যান হিসেবে স্বীকৃতি পান। উনিশশো বিরানব্বই থেকে উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত তিনি প্রধানমন্ত্রীর মুখ্য বৈজ্ঞানিক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো আটানব্বই সালে পোখরানে ভারতের সফল পরমাণু পরীক্ষায় গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। চল্লিশটি বিশ্ববিদ্যালয় থেকে সর্বজন শ্রদ্ধেয় এই মানুষটিকে সাম্মানিক ডক্টরেট উপাধি প্রদান করা হয়। উনিশশো একাশি সালে ভারত সরকার তাকে পদ্মভূষণ এবং উনিশশো নব্বই সালে পদ্মভূষণে ভূষিত করে। উনিশশো সাতানব্বই সালে দেশের সর্বোচ্চ অসামরিক সম্মান ভারতরত্নে ভূষিত করা হয় তাকে। দু হাজার পাঁচ সালে তার সফরের সম্মানে ছাব্বিশে মে দিনটি বিজ্ঞান দিবস হিসেবে ঘোষণা করে সুইজারল্যান্ড। আব্দুল কালামের জন্মদিন বিশ্ব ছাত্র দিবস হিসেবে তার জীবন দশাতেই পালিত হয়। রাষ্ট্রপতি হিসেবে পাঁচ বছর দায়িত্ব পালন করার পর দু হাজার সাত সালে অবসর গ্রহণ করেন। এরপরও পড়াশোনার জগৎ নিয়ে ব্যস্ত থাকতেন। শিলংয়ে আইআইএম এর এক অনুষ্ঠানে ভারত ভাষণরত অবস্থায় আচমকা জ্ঞান হারান কালাম। দ্রুত স্থানীয় বেথানি হাসপাতালে নিয়ে যাওয়ার পর চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। তার প্রয়াণ শুধু একটি যুগের অবসান নয়, ভারত হারিয়েছে নিজের শ্রেষ্ঠ একজন সন্তানকে। পনেরোই অক্টোবর সর্বজনীন শিক্ষক, বিজ্ঞানী, ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালামের জন্মদিবসে আমাদের বিনম্র শ্রদ্ধাঞ্জলি। তারাদের দেশে আপনি ভালো থাকুন স্যার। আপনি আমাদের আবেগ, আমাদের ভালোবাসা, আমাদের শ্রদ্ধা। আপনাকে প্রতি মুহূর্তে আমরা মিস করি। আপনার জন্মদিন আমাদের কাছে বিশেষ দিন, একটা গর্বের দিন। আপনাকে নিয়ে আমরা গর্বিত ছিলাম, আছি, থাকব। তথ্য সহায়তা এই সময় পত্রিকা।